এখানে শেষ নয়, আমাদের টিম, আমাদের টিমের ভিতরে আজকে আমাদের একজন পুচকি, আমাদেরই সদস্য সুজয় বিশ্বাস, হাত উপর করে সুজয়, আর রিনা বিশ্বাস, তার ছোট মেয়ে কি নাম যেন, আচ্ছা সৃজা বিশ্বাস, তার আজকে জন্মদিন। এখানে শেষ নয়, পুরো টিমের পক্ষ থেকে সবাইকে জানাই নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি রানাঘাট পার্বতীপুরে কিছু মানুষকে খাওয়ানোর জন্য। তো আমাদের আজকের মেনু,
আজকের মেনুতে আছে সাদা ভাত, পাঁচমিশালি একটা তরকারি, চিকেন কষা আর সব শেষে রসগোল্লা।
পুরো প্রোগ্রামটা দেখুন এবং এনজয় করুন, কেমন লাগলে অবশ্যই বলবেন। তো এখানেই শেষ নয়,
আমাদের সঙ্গে থাকো।
অলরেডি আমাদের সবজি কাটা শুরু হয়ে গেছে। তো আমাদের নীলিমা কাটছে সাইড সাইড, হ্যাঁ দেখো সিম, হ্যাঁ মূলো কাটছে কে এনি, পম্পা, হ্যাঁ ফুলকপি রিনা, সঞ্জু টমেটো, বাহ, আর বেগুন ভালো করে কাটিস রিমি।
টমেটো
চলো ফটাফট কেটে ফেলো।
ও যাইবো, এ কি বেশি বড় হচ্ছে না থাকবে এরকম?
হুম
আমি কাটছি না, মানে এর যা তাই। এই যে
না অত বড় রেখো না,
এরম করে কাটবো টমেটো। তো আমি যাচ্ছি হলো এখন খেতে পেঁপে পাড়তে, ঠিক আছে?
আলু একবার ধুয়ে নেবে আগে, তো কালো দাগ হয়ে যায়।
আমি খুব এক্সাইটেড। আর আরেকটা কথা, যেটা যার কারণে আমরা পেঁপেটা পাড়তে যাচ্ছি, আমাদের সবজি একটু কম হয়ে গেছে, তাই আমরা ক্ষেত থেকে কিছু সবজি তুলবো।
হুম ওই না ওই যে গুঁড়োর যে দাগ না, ও থেকে যায়, আবার ডলতে হয় পরে।
চলো ফার্স্টে পেঁপেটা পারি।
তুমি নিয়ে এসো দেখ।
পারবো পারতে? আমার হাইটের সাইজেই আছে পেঁপে গাছটা।
আচ্ছা শুনুন, প্রথমে ওইটাই জল দিন, ওই যে কোনো একটা জল দিন।
আয় রিমি আয়।
দাঁড়ান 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 দাঁড়ান,
ও রিমি, এই যে আমি পেঁপে গাছের সামনে চলে এসেছি। এর কিন্তু একটা আলাদা রকম একটা ফিলিংস, তাই না? আমি গাছ থেকে পেঁপে পারবো।
আঠা পড়বে কিন্তু, হাতটা দূরে নেবে, মোড়াবে এরকম।
হ্যাঁ, এই এই বড়টা পারি।
হ্যাঁ, এরকম মোড়াবে, হাত দূরে রাখবে।
ঢেলে নিন আলু। হ্যাঁ আগে দাঁড়ান, আগে আলু ঢেলে নিন, না তো জল ছিটকাবে। ছিলবেন তো, ছিলের দিকে এই দাগ হয়ে যায় না, দাগ করে উঠতে চায় না।
আমি ভাবতেই পারিনি জানো তো বন্ধুরা যে আমাদেরকে এখান থেকে সবজি পাড়তে দেবে। পাশে একটা কাকিমাকে গিয়ে বললাম আমরা এরকম পেঁপে পা মানে আমাদের একটু সবজি কম হয়ে গেছে, আমরা কি তুলতে পারি? তো এক কথাতেই উনি রাজি হয়ে গেল, বললো হ্যাঁ যত ইচ্ছা সবজি নিয়ে নাও তোমরা।
হ্যাঁ, ওইটা।
বড় কত পেঁপে দেখো, আমি তিনটে অলরেডি পেরে নিয়েছি, আর পারবো? একটা পেঁপে গাছে দেখেছি সেই সাইজের পেঁপে। চলো সাইজগুলো তোমরা দেখে অবাক হয়ে যাবে, আমিও অবাক হয়ে গেছিলাম, এত বড় লম্বা লম্বা পেঁপে আমি কোনোদিনও দেখিনি।
এবার জিনিস পরে, হ্যাঁ দাঁড়াও, এ যাচ্ছে মিশিয়ে গেছে।
কিন্তু কিঙ্কর দুঃখের বিষয়, এই পেঁপেটা আমি হাই হাত পাবো না, আমার হাই এটা কোনোদিনও সম্ভব না আমার পক্ষে, এটা তুমি পারো।
জলের মধ্যে রেখে, জলের মধ্যে রেখে কর। হ্যাঁ এবার দেন।
এটা এটা কি গাছ? এই
হ্যাঁ ঠিক আছে।
আছে প্রচুর গামলা আছে, প্রচুর গামলা মা।
পটল গাছ, এই দেখো,
হ্যাঁ বাল গামলা না বালতি দিন, বালতি দিন।
এই যে কিন্তু পটলের সাইজগুলো একটু ছোট ছোট আছে।
না না, বেগুন আলাদা রাখবেন।
হ্যাঁ, এটা পুরোটাই পটল খেত।
হ্যাঁ, টমেটো পুরো দিয়ে দাও।
এবার আমরা পেঁপে নিয়ে স্পটে যাই, আর পেঁপের সাইজগুলো তোমরা একবার দেখে নাও। এরকম বড় বড় সাইজে তোমরা পেঁপে দেখেছো? যদি দেখে থাকো কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক এবার।
ওমা, তুমি এক কাজ করো, রসুনগুলো
বন্ধুরা এবার হলো আমরা চিকেনগুলো ধুয়ে নিচ্ছি, আমি আর মেশো মিলে। তো দেখো এই যে একটা গামলার মধ্যে সমস্ত চিকেনগুলো ঢেলে এর মধ্যে জল দিয়ে নিয়েছি। এবার এক এক করে মাংসগুলো গা থেকে যত নোংরা আছে পরিষ্কার করে ধুয়ে একটা গামলায় রাখছি। আবারও কিন্তু আমরা আরও জল দিয়ে আরেকবার ধুয়ে নেব, এক থেকে দুবার। মানে সব ভিডিওতেই তোমরা দেখতে পারো, মানে দেখতে পাও আর কি, শুরুতেই আমরা কিন্তু পুজোটা দিয়েই রান্নাটা শুরু করি, ঠিক সেরকমই আজকেও আমরা করছি। দেখো আমার মামি পুজো দিয়ে নিচ্ছে।
পাঁচ মিশালি সবজির জন্য অলরেডি তেল আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়ি। বড়িটা ভেজে নেবো প্রথমে, দিয়ে দাও। আচ্ছা, একটা বালতিতে জল রেডি রেখো, ভালো জল, একটা বালতিতে জল।
বড়ি ভাজা হয়ে গেছে, এবার ওই জলের মধ্যেই নামিয়ে নিচ্ছে বড়িটা।
সবজির জন্য দিয়ে দেবো কিছু গোটা মশলা, এতে আছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দাও। পাঁচ ফোড়ন, এই ফোড়ন আরো লাগবে। আলুটাকে ভেজে নি, দিয়ে দাও। প্রথমটা কেটে দিস, হ্যাঁ, ও সরি। দিয়ে দেবো কেটে রাখা পেঁপেটা,
এবার দিয়ে দেবে সিম, সিম আর মূলো। এবার এর মধ্যে দিয়ে দেবে কেটে রাখা ফুলকপি।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ পাউডার, দাও আর আর এক চামচ, বাস।
হলুদ দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে নেবে, মানে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর ওদিকে বেগুনটা রেখে দিয়েছে, বেগুনটা এখনো দেয়নি, আগে দিলে যেহেতু গলে যাবে তাই। আর এই পাশের কড়াইতে রান্না হবে চিকেনটাকে, তো চলো দেখতে থাকো।
এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। এর আগে আমরা অল্প কিছু টমেটো দিয়েছি, সেটা দেখাতে পারিনি। আচ্ছা, এবার দিয়ে দেবো পেস্ট আদার চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দাও। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো জিরে পাউডার। আমাদের পাঁচ মিশালির সবজিটা কষানো হয়ে গেছে অলরেডি। দিয়ে দেবো পরিমাণ মতো জল।
সেভেন্টি পার্সেন্ট আমাদের মিক্স ভেজটা হয়ে গেছে অলরেডি। এবার দেব ভেজে রাখা বড়ি। দেখো আমরা বড়িগুলো কিন্তু জলের ভিতরে দিয়ে রেখেছিলাম, এর একটা লজিক আছে। এই দেখো একেবারে গলে গেছে, গরম বড়ি জলের ভিতরে দিয়েছিলাম। তো দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, এই ঘ্যাট যেটা পাঁচমিশালি তরকারি হচ্ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে শেষ সময়ে একটু চিনি। তো চলো, হ্যাঁ একটু দিয়ে দাও।
চিকেন যে কষা হবে, চিকেন কষানোর জন্য এবার আমরা একটু চিকেনটাকে ভেজে নেব, যার জন্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি লবণ। তেল গরম হয়ে গেছে অলরেডি, তো দিয়ে দিই। মাংসটাকে বেশি ভাজবো না, ঠিক এইরকমই ভেজে নিই। তো প্রথম পার্ট হয়ে গেছে, তুলে দিচ্ছি।
এখনও তো এই পাঁচমিশালি যে তরকারিটা সেটা নামিয়ে নিচ্ছে, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তো দেখলে মাংস ভাজা হচ্ছে, তো চলো দেখতে থাকো। মাংস ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো কুড়ি কেজি মাংস পুরো কমপ্লিট ভাজা। তো চলো দেখতে থাকো।
মাংসের জন্য আলুগুলো ভেজে নেব, দিয়ে দিচ্ছি আলু।
ওইদিকে ভাতের জন্য জল বসানো হয়েছিল, জলটা ফুটে গেছে। এবার মেশো ওর মধ্যে চালগুলো দিয়ে দেবে। তো চলো চালগুলো দিয়ে দাও।
আমাদের সুজয় বাবু অনেকদিন মিসিং ছিলেন ইনি, হ্যাঁ আজকে ছুটি করে এসছে। এনার দায়িত্বে ভাত রান্না করা, পুরো মাংসটা ধুয়েছে। আর মাঝে মধ্যে তো কাজ আসেই আসে, আমরা যখনই প্রোগ্রামে না আসে না ভীষণ মিস করি একে।
না মিসিং মানে তো লোকে ভাববে হারিয়ে গেছিল।
ডায়েরি করেছে এরা।
আমাদের অলরেডি চিকেনটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, মাংসের জন্য বাকি কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিই। হালকা হালকা না, হালকা হালকা। কেটে রাখা পেঁয়াজ,
হুম, জলটা ফেলে দি না, তোমার জলটা ফেলে দি।
পেঁয়াজ অলরেডি ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাটা কেটে রাখা টমেটোটা।
আরে বেশি নেই, অল্প একটু আছে, ওইগুলো মেশিনে দিতাম, জলটা তো ফেলি আগে।
এবার একটু লবণ দিও, লবণ দিও।
চলো।
আমাদের প্রথম কড়াইয়ের ভাত অলরেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমাদের টমেটো পেঁয়াজ সব সিদ্ধ অলরেডি ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন। এবার দিয়ে দেবো পেস্ট করা আদা।
দিয়ে দিচ্ছি ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা পাউডার, হলুদ পাউডার। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা। চিকেন কষার জন্য অলরেডি আমাদের মশলা হয়ে গেছে রেডি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা, নাড়াবে। আচ্ছা, মাংসের ভিতরে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে দাও, সোজা দিয়ে দাও, মানে গলে যাচ্ছে মাংস। ফাইনালি আমাদের চিকেন কষা হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আচ্ছা, গরম মশলা চেয়েছিলাম, গরম মশলাটা দিও।
হুম,
দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে শেষ নয়, আমাদের টিম, আমাদের টিমের ভিতরে আজকে আমাদের একজন পুচকি, আমাদেরই সদস্য সুজয় বিশ্বাস, হাত উপর করে সুজয়, আর রিনা বিশ্বাস, তার ছোট মেয়ে কি নাম যেন, আচ্ছা সৃজা বিশ্বাস, তার আজকে জন্মদিন। আমরা আমাদের টিম এবং এখানে যারা উপস্থিত আছে সবার কাছে একটু অনুরোধ করব, ওর জন্য আয়ু ভীষণ লম্বা এবং খুব ভালোভাবে দিন কাটুক, সুস্থ থাকুক। তো কেক কাটা হোক, হ্যাপি বার্থডে সবাই মিলে বলবে, হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Srija, birthday.
ও বাবা ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
খাও, ভালো করে খাও, ভালো করে খাও।
বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট। তো যাদের যাদের আমন্ত্রণ ছিল আমাদের এই অনুষ্ঠানে, তো সবাই অলরেডি চলে এসেছে। এবার দেখো এখানে মা আর মাসি মিলে এখন মানে এতটা খাবার তো আর একবারে নিয়ে যাওয়া যায় না, তাই আমাদের এখানে ছোট ছোট বালতি আছে, যে এই বালতিগুলোর মধ্যে খাবারগুলো কিছুটা তুলে নিয়ে নিয়ে সবাইকে দেওয়া হবে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এই পাতা দেওয়া চালু হয়ে গেছে, মানুষ অনেকেই বসেছে, আরও লোক আসছে, একবারে বসলেই তারপরে খাবার দেওয়া চালু হবে। তো পাতা দেওয়া হচ্ছে, ভাত দিয়ে দিচ্ছে ফার্স্টে।
আচ্ছা, কম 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 করে দাও, লাগলে পরে দেবো।
তো দেখো এদিকে ভাত দেওয়া কমপ্লিট, ওইদিকে যে আমাদের পাঁচমিশালি তরকারিটা হয়েছিল সেটা ওইদিকে দিচ্ছে। এই যে
আলু দেবো?
সবার ওদিকে দেখো মাংস দিয়ে খাওয়া হচ্ছে।
ঝোল। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাচ্চারা তোমরাও আছো, আমরা তিনটে পরিবার মিলে করছি এই প্রোগ্রামটা। পরিবারের ভিতরে একটু পিছন থেকে তো আমার বোন, হ্যাঁ আমার বোন, বোনের ছেলে, বৌমা আছে, আর আমার শালি, কই হাত উপর করো, এই যে আমার শালি, আমার ভাইরা ভাই ওই যে, হ্যাঁ আমরা এই তিনটে পরিবার মিলে এই প্রোগ্রাম করি। আর তোমরা আমরা দেখছি ভক্তিভাবে খেয়েছে, এটাই আমাদের খুশি। আমরা সব জায়গায় এই ধরনের প্রোগ্রাম করে থাকি, হয়তো মেনু একটু অন্যরকম হয়, মেনু একটু অন্যরকম হয়, আর প্রোগ্রাম সেম এরকমই থাকে, এরকমই বসাই আমরা চেষ্টা করি বসানোর জন্য। তো আপনাদের ভালোবাসার জন্য আমরা এগিয়ে আসছি, এখনও আপনাদের ভালোবাসা পেতে চাই, অনেক পেয়েছি, আমরা ভীষণ খুশি এর জন্য। আর আশীর্বাদ করবেন আমরা যেন এর এই প্রোগ্রাম আরও লম্বা আগে পর্যন্ত টেনে নিয়ে যেতে পারি। আচ্ছা, এবার আমাদের এই প্রথম ব্যাচের খাওয়া দাওয়ার মিষ্টি চলছে, যেটা যে মিষ্টি দিচ্ছে ওনারই ছোট মেয়ের জন্মদিন, দিতে কেমন খুশি লাগছে সুজয়? দারুণ না? আচ্ছা, মিষ্টি না খেয়ে খেয়ে উঠো না কিন্তু, হ্যাঁ বেবি তোমার মিষ্টি খেয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো অনুষ্ঠান আমরা সকালবেলায় এসেছি, অবশ্য একটু লেট এসেছিলাম। আসার পরে আমাদেরকে দুইবার চা দেখিয়েছেন যিনি, এবং চাটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ না? খুবই সুন্দর চা হয়েছে, যিনি হচ্ছে ইনি, ইনি খুবই খুবই ভালো হয়েছে চাটা, অনেক ধন্যবাদ আপনাকে।
প্রথম ব্যাচটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পাতাগুলো তুলে নিচ্ছে, পাতা পরিষ্কার করে নিচ্ছে। এটা প্রথম ব্যাচ হয়ে গেল, এরপরে বসা হবে সেকেন্ড ব্যাচটা। তো চলো দেখ, এই যে এটা আমাদের সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচ বসানো হয়ে গেছে। এক পাশে জল দিচ্ছে আর এদিকে ভাত দেওয়া হয়ে গেছে, অন্য অন্য খাবারগুলো দেওয়া হবে। তো চলো দেখতে থাকো। এবার মাংসও দেওয়া হয়ে গেছে। তো এটাই আমাদের লাস্ট ব্যাচ, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা প্রথমেই বলেছিলাম আমরা আজ এসেছি রানাঘাটের কাছে পার্বতীপুরে। আমরা যেখানটায় আমরা প্রোগ্রামটা করছি পরিবেশটা খুব সুন্দর এবং মানুষগুলো খুবই সুন্দর, আমাদের সঙ্গে খুব ভালো একটা ব্যবহার করেছে। আমাদের কিছু সবজি কম পড়েছে, একটা যে মিক্স ভেজ করছি, সেই মিক্স ভেজের গাছ থেকে পেঁপে পেড়ে, আমরা নিজেরাই পেড়েছিলাম অবশ্য, তারা দিয়েছে আমাদের, তারা এত ভালো। তো আজকে এই সমগ্র অনুষ্ঠানটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমাদের সম্পূর্ণ প্রোগ্রামের যে কন্ট্রিবিউশনের ভিতরে আজকে আমাদের ভিতরে আমাদেরই সদস্য রীনা বিশ্বাস, তার এই যে একটু হাত উঁচু করো, আর তার হাজবেন্ড আছে সুজয় বিশ্বাস। আজকে দেড়শো লোকের আয়োজনের যত মিষ্টি লাগবে সেই দিচ্ছে আজকে। তো এখানে আমরা শেষ করছি আজ। তো এখানে এখানে এখানে।
শেষ নয়, শেষ নয়, শেষ নয়।